গুড মর্নিং বন্ধুরা, দেখো আমি পুজো দিচ্ছি, সকাল সকাল স্নান টান করে পুজো দিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি রান্না করার জন্য সবজিগুলো কেটে নিচ্ছি। সবজি কাটা হয়ে গেছে, রান্না করে নিয়ে বিকাল হয়ে গেছে। দেখো বিকালবেলা আমার ভাসুর আর আমার কর্তা মিলে দুজনে দেখো লিচু পাড়ছে। আকাশটা দেখো কি মেঘ করেছে, বৃষ্টি আসবে বলে। আমার কর্তা দেখো বলছে ভিডিওটা করো, আমি বলছি হ্যাঁ ভিডিও তো করছি। কি হয়েছে বলো তো, আমাদের গাছের লিচুগুলো না গরমে সব ফেটে গেছে, ফেটেও তো যাচ্ছে আবার পাখিতেও খেয়ে নিচ্ছে। তো আমি একটা লিচু টেস্ট করে দেখে নিচ্ছি কেমন মিষ্টি না টক। না না মিষ্টিই ছিল আমাদের গাছের লিচুগুলো। তো দেখো বাচ্চাগুলো কি করছে, তো জেঠু লিচু পাড়ছে আর ওরা শুধু খাচ্ছে আর ছড়াচ্ছে, খাচ্ছে, এ ওর মাথায় মারছে ধানাগুলো নিয়ে।
নাচ ভালো হচ্ছে দাদা নাচ। তো খেয়েই।
ওর কর্তা খাচ্ছে আর ওই দেখো কার মাথায় ছুড়লো আর লুকিয়ে গেছে। আবার ভাগ হয়ে গেছে লিচুগুলো, আমরা ভাগ করে নিয়ে নিয়েছি। তো দেখো সন্ধ্যাবেলা কি মেঘ করেছে, বৃষ্টি পড়ছে। দেখো আমার ভিডিওটা এটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। টাটা।
ওই আগের।